মুয়াজ্জিন সাহেব সামনে আসেন, সামনে আসেন। সামনে এসে বসেন, এক কোণে না বসে সামনে বসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। وقال تعالى في شان حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো রেখে, সুস্থ রেখে সপ্তাহের একটা সর্বোত্তম দিনে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ স্থানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াবি সকল ফিতনা ফাসাদ, সকল ব্যস্ততা, শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করে আল্লাহ তাআলার সবথেকে বড় হুকুম জুম্মার দুই রাকাত সালাত আদায় করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আগে আগে মসজিদে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা সেই মনিবের প্রতি খুশি হয়ে দিল থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শেখানো ভাষায় শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে জবান ছেড়ে পড়ছি আলহামদুলিল্লাহ।
দুরুদ সালাম পেশ করছি বিশ্বনেতা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনা করছিলাম মৃত্যুর প্রস্তুতি, মৃত্যুর শিক্ষা এবং মৃত্যুর স্মরণ করলে কি ফায়দা বা কি উপকার, সেই বিষয়গুলি নিয়ে আজকে আলোচনা করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক, যেটা আমাদের জন্য ফরজ, এমন একটি বিষয় নিয়ে, এবং সেটা মৃত্যু সংশ্লিষ্টই। বিষয়টি হলো মৃত ব্যক্তির গোসল করানোর নিয়ম বা পদ্ধতি নিয়ে। মৃত ব্যক্তির গোসল করানোর নিয়ম বা পদ্ধতি। কারণ হলো, একজন ব্যক্তি মৃত্যুবরণ করার পরে পাড়া প্রতিবেশী, তার আত্মীয় স্বজন এবং জীবিত ব্যক্তিদের উপরে সবথেকে যে বড় একটি দায়িত্ব, কর্তব্য, সেটা হচ্ছে যে মৃত ব্যক্তির গোসল করানো, মৃত ব্যক্তির দাফন কাফনের ব্যবস্থা করা, তার জানাজা নামাজ আদায় করা, এগুলো হচ্ছে ফরজ। মৃত ব্যক্তিকে গোসল দেওয়া ফরজে কেফায়া। মৃত ব্যক্তির গোসল দেওয়া, কাফন দেওয়া এবং মৃত ব্যক্তির জানাজা নামাজ আদায় করা, এটা কি ফরজে কেফায়া। একটু শুনবেন আর উত্তর দিবেন। ফরজে কেফায়া কি? ফরজে কেফায়া হচ্ছে এমন ফরজ যেই ফরজটা সমাজের বা মহল্লার বা প্রতিবেশীদের মধ্য থেকে, গ্রামবাসীদের পক্ষ থেকে কোনো কিছু সংখ্যক মানুষ আদায় করলে সকলের পক্ষ থেকে সেটা আদায় হয়ে যায়, সেটা হচ্ছে ফরজে কেফায়া। আর একটা হচ্ছে ফরজে আইন। কি বললাম? ফরজে আইন। ফরজের ভিতরে প্রকারভেদ আছে, একটা হচ্ছে ফরজে কেফায়া আর একটা কি ফরজে আইন। ফরজে কেফায়া কি? ফরজে কেফায়া এমন ফরজ যে ফরজটা সবার জন্য বাধ্যতামূলক নয়, বরং কোনো মহল্লা, কোনো গ্রাম বা কোনো